এটা হচ্ছে বিনাজের একটা কালেকশন, শেরিশা কালেকশন এবং লনের কালেকশন। কালারটা একদম রয়্যাল ব্লু কালারের, অল ওভার ফ্রন্টে এরকম অল ওভার এমব্রো ওয়ার্ক করা আছে, ছেটা ছেটা এমব্রয়ডারিগুলো আছে। গ্যাপ হচ্ছে এখান থেকে লাইক এখানে এখানে এরকম গ্যাপে আছে। পুরোটা ফ্রন্ট জুড়ে কিন্তু এই এমব্রো ওয়ার্কগুলো করা আছে। পুরোটা ড্রেস আমাদের লাইভ করা আছে, আমরা দেখিয়েছি। আমরা জাস্ট এখন আপনাদেরকে একটা সামারি ভিডিও দেখাচ্ছি, যেটা রিলস আকারে যাবে এবং ভিডিও আকারে যাবে। তো এই জন্য আমরা সব ধরনের বা যে যতগুলো ড্রেস আমরা করি না কেন সবগুলোই একটা করে এরকম শর্ট ভিডিও বানাই। এমব্রয়ডারি ওয়ার্কের গ্যাপটা দেখেন, এখানে এখানে অল ওভার এরকম চিটা চিটা এমব্রয়ডারি ওয়ার্কটা কিন্তু আপনাদের থাকবে, ঠিক আছে। আচ্ছা, এখানে ব্যাক পোর্শন, এখন আমি জিনিসটা উল্টা করি। আচ্ছা, ফ্লোরাল মোটিভ, সুন্দর সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্টের এইগুলো। এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট এবং হাতা, এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওকে, সুন্দর এই ড্রেসটা, সালোয়ারের কাপড়। ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা হবে এইটা সুতির ওড়না, সাইডে এরকম কাটওয়ার্ক করা এমব্রো ওয়ার্ক আছে, দুই সাইডে বর্ডার আছে, অল ওভার হচ্ছে প্রিন্টের। তো এই ড্রেসটা যদি আপনাদের পছন্দ হয়, ভালো লাগা ভালোবাসা জন্মায়, আপনারা একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আরও বিস্তারিত জানার জন্য। ওকে, এই হচ্ছে ড্রেসটা। ধন্যবাদ।